নমস্কার, হল্লাবোল'এর মুখোমুখি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সরিতা। আজকে আমাদের সঙ্গে রয়েছেন অমিত রক্ষিত, জেনারেল সেক্রেটারি, বিজেপি প্রদেশ। অমিতবাবু, আপনাকে হল্লাবোলে অনেক স্বাগত জানাচ্ছি। আমরা লোকসভা নির্বাচন আসছে জানি, তো এই সংক্রান্ত এবং ওনার ব্যক্তি জীবন নিয়েও আমরা আজকের এই আলোচনায় বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। তো প্রথমেই যে বিষয়টা বলতে চাইছি যে আপনি ভারতীয় জনতা পার্টির প্রদেশ সাধারণ সম্পাদক, আপনার রাজনৈতিক দলের মতাদর্শের এই রাজ্যে বাস্তব রূপায়ণ সম্পর্কে যদি আপনি আমাদেরকে একটু পুঙ্খানুপুঙ্খভাবে বলেন।
দেখুন, এত বছর ত্রিপুরাতে আমরা দেখেছি বাম শাসন দেখেছি, কংগ্রেস জোট শাসন দেখেছি। সেই অর্থে আইডিওলজি ড্রিভেন পলিটিক্যাল পার্টি ভারতীয় জনতা পার্টির আগে অ্যাজ সাচ ছিল না। কমিউনিজম পলিটিক্যাল আইডিওলজির থেকে একটা ফরেন, আমি একটা বলবো ফরেন একটা বিচারধারা, মানে কোনোভাবেই আমাদের সমাজ ব্যবস্থার সঙ্গে, আমাদের কৃষ্টি সংস্কৃতির সঙ্গে, চিরাচরিত ভারতবর্ষের যে সংস্কার সংস্কৃতি তার সঙ্গে কোনো সাযুজ্য রাখে না। তো একে আমি political theory to govern India বলে আমি ভাবি না, রিলেভেন্সি দেখি না।
আচ্ছা।
তো সেই অর্থে একটা ideology driven political party ভারতীয় জনতা পার্টি প্রথম ত্রিপুরায় একটা সরকার গড়েছে এবং ভারতীয় বিচারধারা নিয়েই এগিয়ে যাচ্ছে, সমাজকেও নিয়ে যাচ্ছে। সরকারের যে যতগুলো আপনি দেখবেন প্রকল্প বলুন, সরকারকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা বলুন, এর মধ্যে একটা ন্যাশনালিজমের একটা ওতপ্রোতভাবে একটা ছাপ রয়ে গেছে সব জায়গায় এই সরকারের ইয়েতে, কাজে কর্মে। তো আমি তো বলবো যে it is very much indigenous to us. এই যে ভারতীয় জনতা পার্টির যেই বিচারধারা, এর জন্য আলাদা করে ভাবতে হয় না। What we are for millennials, ওই আমাদের সঙ্গেই খাপ খায়। এটা it's not a foreign thing like communism. তো আমার মনে হয় আইডিওলজি আমাদের সমাজে ভারতীয় জনতা পার্টির আইডিওলজি প্রিডমিনেন্ট ছিল নর্মালি আমাদের সমাজ ব্যবস্থায়। এটা একটা পলিটিক্যাল একটা প্ল্যাটফর্ম নিয়ে এসছে জাস্ট ভারতীয় জনতা party, is nothing alien about it, এটাই বলবো। As simple as this.
আচ্ছা, এইবার আমি যে প্রসঙ্গে আসছি যে আপনি পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের দায়িত্বে আছেন, তো পূর্ব ত্রিপুরার যে প্রার্থী উনি মথা ঘনিষ্ঠ, তো এই যে মানে পুরো প্রেক্ষিতটা আপনার কাছে কিরকম লাগছে যদি আপনি আমাদের বলেন, বা এর প্রস্তুতি আপনারা?
এভাবে দেখাটা ঠিক না।
হ্যাঁ,
She hails from royal family, ওই ফ্যামিলিতে প্রদ্যুৎ বিক্রম আছে।
হুম হুম,
আপনি ওই সন্দর্ভে বলতে চাইছেন, আমি বুঝতে পারছি। বাট আমাদের একই পরিবারে নানা মতের, নানা বিচারের, নানা আইডিওলজির লোক থাকতেই পারে। Just she is from royal family, এর জন্য মথার সঙ্গে আমরা একটা ঠিক আছে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসেছি, it's open secret.
তা থাকতেই পারে। হ্যাঁ,
আমরা ওদের সঙ্গে এঙ্গেজ হয়েছি দিল্লিতে পর্যন্ত, ওদের মথার সুপ্রিমোর সঙ্গে অমিত শাহর অনেকবার বৈঠক হয়েছে। তবে কৃতি সিং একজন ইন্ডিভিজুয়াল, আমাদের she is a good candidate, আমাদের দলীয় সিম্বলে লড়ছেন, আমাদের প্রার্থী।
তো কিরকম প্রস্তুতি চলছে, মানুষ কিরকম সাড়া দিচ্ছে?
মানুষ ইস্টে কালকে নমিনেশন সাবমিশন গেছে, আপনি হয়তো দেখেছেন নিউজে, সোশ্যাল মিডিয়ায়। এত জনঢল ছিল এবং পাহাড়ি বাঙালি সবাই একসাথে, মানে হাজার হাজার মানুষ পায়ে পা মিলিয়ে নমিনেশন সাবমিশনে গেছে। এতেই মুড বোঝা যায় ইস্ট লোকসভা সিটের মানুষ মেনে নিয়েছে। আইপিএফটির সাথে এসছে, আমাদের মথার সাথে এসছে, বিজেপির প্রার্থী। Signs are very good, আমরা বড় মার্জিনে জিতব।
তো সম্প্রতি আমরা দেখলাম যে রাজ্য বিধানসভায় তারা মথা বিরোধী দল ছিল এবং আপনাদের সঙ্গে এখন তারা জোটে সামিল হয়েছেন। হ্যাঁ, আপনাদের স্লোগান হচ্ছে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এবং তাদের হচ্ছে গিয়ে গ্রেটার ত্রিপুরাল্যান্ড, আমরা জানি, এটা সবাই জানি রাজ্যবাসী। তো এই জোট আপনার কাছে মানে কি মনে হয় যে এটা সুদৃঢ় এবং দীর্ঘস্থায়ী হতে পারে কি?
দেখুন, এটা আমাদের একটু ব্যাকড্রপে যেতে হবে। ত্রিপুরার মতো ছোট রাজ্যে অ্যাকচুয়ালি আঞ্চলিক দল ততটা রিলেভেন্স রাখে না, কিন্তু তারপরেও আমরা টিইউজিএস থেকে শুরু করে যদি দেখি আঞ্চলিক দলগুলো উঠে এসছে, ওদের ডিমান্ডও ছিল, একসময় সেপারেটিস্ট মুভমেন্টও চলতো ত্রিপুরাতে। দেখুন, এই বাম শাসনে, কংগ্রেস শাসনে জনজাতিদের ইস্যুসগুলো ঠিকভাবে অ্যাড্রেস করা হয়নি, এটা ফ্যাক্ট। জিএমপি ওরা সিপিএম পার্টির লাইনই টো করতো। তারপর টিইউজিএস কংগ্রেসের সঙ্গে জোট করে সামহোয়্যার ওরা ওদের যেই মূল লক্ষ্য ছিল বা যে ডিমান্ড ছিল এগুলো থেকে সরেই এসছে। তো একটা সময় ওদের যেই ইস্যুগুলো নিয়ে জনজাতি সমাজ থেকে আওয়াজ উঠত, আমি বলবো না যে সবগুলো অমূলক, কোনো কারণ ছাড়া বা, কিন্তু একটা শ্রেণীর লিডারশিপ থাকতো যারা আলটিমেটলি যেই স্লোগান উঠতো বা যেই মানে সিস্টেমের বিরুদ্ধে বা সিস্টেমের এগেনস্টে গিয়ে যেই সব বিষয় নিয়ে আওয়াজ ওঠাতো এবং যারা মুভমেন্টগুলো ওদের লিডারশিপ যারা থাকতো, somewhere they used to compromise themselves.
যে মুভমেন্টগুলি হতো।
ওরা যেই ন্যাশনাল পার্টিগুলো সঙ্গে ওরা অ্যালায়েন্সে যেত, ওদের পার্টি লাইনই টো করতো, সেখানে একটা হয়তো এটা সংকীর্ণ স্বার্থের ব্যাপারও থাকতো।
হুম।
সত্যিকারের অর্থে এত বছর স্বাধীনতোত্তর ত্রিপুরায় জনজাতিদের ইস্যুসগুলো ঠিকমতো অ্যাড্রেস করা হয়নি। আস্তে আস্তে এখানে ট্রাস্ট ডেফিসিট আসা শুরু হলো, একটা ডাউট সবসময় প্রিভেল করতো। এবার যদি দেখেন বিজেপি গভর্নমেন্ট আসার পর আমরা কিন্তু জনজাতি লিডারদের এঙ্গেজ করছি। এখন it is not like black and white, ওরা তিপ্রাল্যান্ড ডিমান্ড করছে, আমরা এগেনস্ট ইট, তো আমরা ওদের সঙ্গে কোনো সম্পর্কই রাখবো না। পলিটিক্যাল ফিল্ডে আমরা ওদের সঙ্গে যথেষ্ট অন আইডিওলজি, আমরা অন প্রিন্সিপাল আমরা ওদের বিরোধ করছি, কিন্তু এর মানে না যে ব্যাকডোর কমিউনিকেশন আমরা বন্ধ করে দিচ্ছি। আমাদের এখানে পলিটিক্যাল ফিল্ডে ওদের সঙ্গে আমাদের লড়াই হচ্ছে, আইডিওলজিক্যালি অন প্রিন্সিপাল লড়াই হচ্ছে। আবার আমরা কথাবার্তারও চ্যানেল খোলা রেখেছি। আমরা দিল্লিতে অমিত শাহ সঙ্গে কথা হচ্ছে, আমাদের হায়েস্ট লিডারশিপের সঙ্গে ওদের কথা হচ্ছে, আমরা ওদের এই জায়গায় নিয়ে এসেছি, একটা ট্রাস্ট বিল্ডিংয়ের জায়গায় নিয়ে এসেছি। আজকে জনজাতি ভাষা ককবরককে আমরা যথেষ্ট সম্মান দিচ্ছি। মোর দেন 1400 স্কুলে আজকে ককবরক ভাষা চালু হয়েছে। আমাদের 22টা একলব্য স্কুল জনজাতিদের জন্য আমরা জানেন পাইপলাইনে আছে। এই 6 বছরে অন্তত 9 জন আপনার পদ্মশ্রী পেয়েছে জনজাতিদের মধ্যে। তো আমরা এডিসি নিয়ে কথা হচ্ছে, একটা টেরিটোরিয়াল কাউন্সিল নিয়ে আমাদের কথা হচ্ছে, আমাদের ডিরেক্ট ফান্ডিং নিয়ে কথা হচ্ছে। আগে এইসব নিয়ে কথাই হতো না, এক প্ল্যাটফর্মে বসা।
আচ্ছা।
তো আস্তে আস্তে সেই ট্রাস্ট ডেফিসিটটা কমছে, এখানে ট্রাস্ট বিল্ডিং আস্তে আস্তে হচ্ছে।
আচ্ছা।
তো after all they are not Talibans না, আমাদের দেশেরই নাগরিক। ভুল একটা হয়তো এতদিনের পুঞ্জীভূত ক্ষোভ নিয়ে একটা অন্যরকম সিদ্ধান্তকে সঠিক ভেবে ওরা এগোচ্ছিল।
হুম
এখন আমরা যখন এক জায়গায় বসে যখন আমরা দেখলাম আমাদের goal of both the party is same, তখন একটা কমন কনসেনসাসে আমরা পৌঁছচ্ছি ধীরে ধীরে। আমরা দেখছেন এইবার নির্বাচনে আমরা একসঙ্গে এসেছি, লং ওয়ে টু গো, আমরা আরও এগিয়ে যাব।
হুম। আচ্ছা, এইবার আমরা আরেকটা প্রসঙ্গে আসছি, যে রাজ্যের নয় সারা ভারতবর্ষের যে একটা সমস্যা, সেটা হচ্ছে বেকার সমস্যা। তো আমাদের রাজ্যে যে প্রশিক্ষণপ্রাপ্ত বেকাররা রয়েছে তাদের কর্মসংস্থানের ক্ষেত্রে আপনার দল রাজ্যবাসীর কতটা প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছে বলে আপনার নিজের মূল্যায়নটা কি?
দেখুন, আমরা পুরো বিষয়টা কিভাবে পারসিভ করি। আমরা যদি দেখি যে unemployment should be eradicated through government job, তাহলে এটা একটা ভুল হবে, ব্লান্ডার হবে।
আচ্ছা।
ত্রিপুরার মতো ছোট রাজ্যে তো সেটা সম্ভবই না, সারা ভারতবর্ষে ডেভেলপড যে স্টেটগুলো আছে সেখানেও সম্ভব না।
হুম
তাই একবারে যে সরকারি চাকরি হচ্ছে না তাও না। আপনারা দেখেছেন যে মোর দেন 30,000 থ্রু GRBT, DRBT, তারপর অন্যান্য গভর্নমেন্ট এজেন্সিগুলোর মাধ্যমে হয়েছে চাকরি। এছাড়াও MSME, তারপর অন্য স্কিলিং যেই ইয়েগুলো স্কিমগুলো আছে, এগুলোর মাধ্যমে আরও মোর অলমোস্ট 27,000-এর মতো মানুষ মানে কি বলবো স্বয়ংসম্পূর্ণ হয়েছে, বি থ্রু নিজেদের ছোট ছোট এন্টারপ্রেনারশিপের মাধ্যমে হচ্ছে। মহিলারা যথেষ্ট মানে ক্ষমতায়ন পাচ্ছে। অলমোস্ট 54,000 SHG group আছে, অলমোস্ট 83,000 লাখপতি দিদি হয়েছেন। তো এগুলো হচ্ছে। কিন্তু আমার যে বিষয়টা, মানে being a citizen of Tripura, not as a politician, আমার মনে হয় আমাদের পারসেপশনটা একটু চেঞ্জ করা, একটু শিফট করা দরকার, যে শুধু শুধু সরকারি চাকরি নির্ভর হয়ে থাকবো আর নিজের সেলফ স্কিলিংয়ের উপর আমরা জোর দেব না।
হুম
দেখুন, আনএমপ্লয়েবিলিটি বলেও একটা কথা আছে, হ্যাঁ, নিজেকে এমপ্লয়েবল করেও তুলতে হবে।
হুম হুম
এর জন্য আমাদের মনে এটা সোশ্যাল প্রবলেম, এটা শুধু সরকারি আর চাকরি, সরকার আর মানে শুধু চাকরি পাওয়ার ব্যাপার না, এটা আমাদের সোসাইটিতেই এমন একটা এনভায়রনমেন্ট আস্তে আস্তে ক্রিয়েট করতে হবে যেন সেলফ মোটিভেটেড হয়ে, মানে সেলফ স্কিলিং করে নিজের স্কিল বাড়িয়ে, গুণগত মান বাড়িয়ে আমরা সেলফ রিলায়েন্ট, সেলফ সাফিসিয়েন্ট হতে পারি।
হুম হুম
এর জন্য দেখুন বিশ্বকর্মা যোজনা এনেছে central government, it's a very beautiful thing. Traditional যারা কি বলে হাতের কাজ করেন, এদের স্কিলিং করা, এদের ইকুইপমেন্টস দেওয়া, এদের নিজের ব্যবসা শুরু করার জন্য একটা এককালীন একটা টাকা দেওয়া, মানে almost 3 lakhs I think.
আচ্ছা।
তো এগুলো সরকার কনস্ট্যান্ট করে যাচ্ছে, কিন্তু আমাদের একটা টেন্ডেন্সি হলো, ইন জেনারেল বলছি, আমাদের একটা টেন্ডেন্সি হলো এনিথিং মানে স্টার্টেড বাই গভর্নমেন্ট, কোনো skilling training program, we tend to take it lightly. এই যে এই মাইন্ডসেটটা আমাদের চেঞ্জ করতে হবে। আমরাও যে এমপ্লয়ার হতে পারি, ওই মাইন্ডসেটটা ধীরে ধীরে আনতে হবে, এবং হচ্ছেও। শুধু গভর্নমেন্ট জবের উপর নির্ভর করে এই রাজ্য চলতে পারে না। তো এই আর কি, একটু ফান্ডামেন্টাল এই জায়গায় একটু প্রবলেম রয়ে গেছে আমাদের, সেটা আস্তে আস্তে চেঞ্জও হচ্ছে।
আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন আপনার কাছ থেকে মানে জানতে চাইবো যে একজন পলিটিক্যাল পার্সন বা রাজনৈতিক ব্যক্তিত্বকে তার নিজস্ব জীবনে যে রাজনৈতিক দল তিনি করছেন, তার যে মতাদর্শ আছে, তার যে ফিলোসফি আছে, সেটাকে অনুসরণ করা কতটুকু দরকার, আর পাশাপাশি সৎ এবং সদাচার জীবনশৈলী কতটা দরকার বলে আপনি মনে করেন?
আপনি ততটাই ভালো পলিটিশিয়ান আপনি যতটা ভালো মানুষ। আর কি বলবো, আপনার ব্যক্তিগত লাইফ, আপনার সে আপনার প্রফেশনাল লাইফ হোক, পলিটিক্যাল লাইফ হোক, এতে রিফ্লেক্ট করেই করে। আমরা মানি আর না মানি সেটা করবেই। You can't always pretend to be a good human being until and unless it is মানে ইনসাইড you. ওই ব্যাপারটা যদি আপনার মধ্যে না থাকে, you can't always.
না, সৎ এবং সদাচার জীবন তো সবাই চেষ্টা করলেই সেটা অ্যাচিভ করা যায়, এটা তো অ্যাকোয়ার করা যায়।
It is not something to achieve. এগুলো কি হয়, এগুলো ধরুন আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার
না, আমি বলছি কি রাজনৈতিক ব্যক্তির জন্য এরকম জীবনটা কতটা জরুরি?
ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। আপনি যদি সমাজে মানে যে পরিবর্তনটা আপনি দেখতে চান সেটা যদি আনতে চান, আমরা সবসময় বলি না, কি বলে, change you want to see in the society, you have to bring it in yourself first.
হুম হুম।
নিজের মধ্যে থাকতেই হবে, আদারওয়াইজ হবে না।
আচ্ছা, আপনি মানে সক্রিয় রাজনীতি ছাড়াও অন্যান্য কাজের সঙ্গে জড়িত আছেন আমরা জানি। তো আপনি শিশু বিহার যে অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, খুব সম্ভবত এবার দ্বিতীয়বারও আপনি হয়েছেন, তো এই প্রসঙ্গে যদি আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, আমাদের জন্য, আমাদের শিশু বিহারিয়ানদের জন্য Shishu Bihar school is pure emotion. আমি নার্সারি থেকে হায়ার সেকেন্ডারি পর্যন্ত স্কুলেই ছিলাম, তারপরে কলকাতা ইউনিভার্সিটিতে পড়েছি। তো শিশু বিহারিয়ানদের জন্য আমরা এখনও স্কুলের সামনে গেলে আমরা ইমোশনাল হয়ে যাই, সেন্টিমেন্টাল হয়ে যায়। এটা সবাই, আপনি যাদেরই শিশু বিহারের ছেলে মেয়েদের দেখবেন, তো এক স্কুলের লাইফের পরেও স্কুলের ডেভেলপমেন্টের মধ্যে যদি কিছু ভ্যালু এডিশন করতে পারি, সেই ইচ্ছা তো একটা থাকেই। যে স্কুলকে সামনে রেখেই বড় হওয়া, স্বপ্ন দেখা, সেই স্কুলে ও কোনো না কোনোভাবে জড়িয়ে থাকা, it's a privilege and I am enjoying it.
আচ্ছা, আপনার যে অ্যালামনি অ্যাসোসিয়েশন রয়েছেন, আপনারা কি কি কাজ করেন তার একটা বিবরণ যদি আমাদেরকে দেন।
হুম। আমরা সারা বছর আমরা কিছু না কিছু সোশ্যাল ওয়ার্ক করতে থাকি, be it blood donation camp, আমরা শিশুগৃহে যাই, আমরা বৃদ্ধাশ্রমে যাই, যতটুকু সাহায্য করা সম্ভব আমরা করি। আমাদের স্কুলে যদি ছাত্রছাত্রীদের কোনো ধরনের মানে সব প্যারেন্টসরা তো আর এত ফিনান্সিয়ালি এত সাউন্ড থাকে না, তো কোনো ছাত্রছাত্রী যদি কোনো ডিস্ট্রেসে থাকে, তখন আমরা হেল্পিং হ্যান্ড ওদের ইয়ে করি, দেই, যখন যেটা লাগে করতেই থাকি। আমাদেরকে সরস্বতী পুজোর সময় আমরা চেষ্টা করি যারা ইয়াংস্টাররা আছেন স্কুলে এখনও পড়ে, ওদের সঙ্গে বসে একটা ব্রিজিং করা, ইয়াং ছেলে মেয়েদের একটু যদি দরকার লাগে ওদের কেরিয়ার সম্বন্ধে কাউন্সেলিং করা, আমরা করতেই থাকি এগুলো।
মোটিভেট করা,
আমরা আমাদের সেক্রেটারি আছে সমাজপতি অভিজিৎ, ভেরি ডাইনামিক, ও সবসময় he comes up with something new always.
হুম হুম
তো আমরা দুজন বসে নতুন নতুন সব কিছু করার চেষ্টা করি।
পরিকল্পনা করেন আপনারা, খুব ভালো কথা। তো আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো যে সক্রিয় রাজনীতিতে আসার আগে আপনি কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন,
হুম। আমি অ্যাকচুয়ালি কর্পোরেট সেক্টরে চাকরি করতাম, মাল্টিনেশনাল, অনেকগুলো মাল্টিনেশনসে কাজ করেছি। তারপর আমি একটু
কি নিয়ে আপনার পড়াশোনা যদি আমাদের দর্শকদের বলেন।
আমি আমি কর্পোরেট সেক্টরে চাকরি করেছি, কিন্তু আমি স্টুডেন্ট ছিলাম লিটারেচারের। আমি ইংলিশ লিটারেচার নিয়ে পড়াশোনা করেছি কলকাতা ইউনিভার্সিটি থেকে, কিন্তু পরে আমি কর্পোরেট সেক্টরে জয়েন করি, অনেকগুলো মাল্টিনেশনালসে চাকরি করেছি।
আচ্ছা আচ্ছা, জয়েন করেছেন। হুম।
তারপর অল অফ এ সাডেন না আমি চাকরিও ছেড়ে দিয়েছিলাম। আমি I was into yoga and meditation and all. তারপর আমি নর্থ ইস্টে, বিশেষ করে মণিপুরে সারেন্ডার্ড ইনসার্জেন্টসদের সঙ্গে কাজ করেছি, ওদের মেইন স্ট্রিমিংয়ের কাজ করেছি, রিহ্যাবিলিটেশনের কাজ করেছি।
আচ্ছা আচ্ছা, আপনি যখন মণিপুরের কথা বললেন তখন আমি একটা প্রশ্ন করি আপনাকে। মণিপুরের যে বর্তমান পরিস্থিতি, এই গত বছরের মে মাস থেকে শুরু হয়েছে যে কনফ্লিক্টটা, অনেক মানুষ মারা গেছে, দুপক্ষেরই মানুষ মারা গেছে, তো আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমি জানি না মানে এটার সঙ্গে রিলেভেন্ট হবে কিনা, আমার একটা প্রিভিয়াস এক্সপিরিয়েন্স বলছি। আমরা যখন বিশেষ করে এনএসসিএন মুইভার একটা সারেন্ডার ফ্র্যাকশনের সঙ্গে কাজ করছিলাম, ওদের মেইন স্ট্রিমিংয়ের কাজ করছিলাম, and it was very successful. আমরা ওদের বিভিন্ন ধরনের স্কিলিংয়ের ট্রেনিং করিয়েছি, ওদের বিভিন্ন কর্পোরেট হাউসের সঙ্গে মানে আমরা যোগাযোগ করে ওদের বিশেষ করে প্রোডাকশন লাইনে কাজেও ঢুকিয়ে দিয়েছিলাম, একটা বড় সংখ্যা। তো এই প্রজেক্টটা যখন শেষ হয় তখন কাকতালীয়ভাবে তৎকালীন হোম মিনিস্টার পি চিদাম্বরম মণিপুরে এসেছিলেন, ইম্ফলে।
হুম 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 হুম
তো ওনার সঙ্গে আমাদের একটা মিটিং ছিল, তো আমরা ব্রিফ করেছিলাম যে কি কি কাজ হয়েছিল। আর তখন আমি ওনাকে কুকি ইউথদের সঙ্গে কাজ করার একটা সুযোগ দেওয়ার কথা বলেছিলাম। তখন আমাদের মনে হয়েছিল কিছু সার্টেন জিনিস আমাদের চোখে পড়েছিল, আমাদের ফিল হয়েছিল, কিছু ইস্যুস দেখেছিলাম। তখন আমাদের মনে হয়েছিল এদের মধ্যেও কাজ করা দরকার।
হুম
তখন আমরা প্রপোজাল দিয়েছিলাম। তখন চিদাম্বরম সাহেব বললেন, তোমরা ইয়াং ছেলে মেয়ে কী করছো এখানে, যাও, go to your home, enjoy life, এগুলো তোমাদের কাছে, যা করেছো ভালো করেছো, আর ছেড়ে দাও। তো তখন আমার মনে হয়েছিল they have got political power, কিন্তু ওদের উইল নেই। We have got will but we don't have political power.
Hmm
Otherwise তখন কুকিদের মধ্যে কাজ শুরু করা যেত, কিছু না কিছু হয়তো ইম্প্যাক্ট পড়তো। আমি বলছি না আজকের এই সিচুয়েশন আসতো না, হলে কিছু না কিছু একটা পজিটিভ ইম্প্যাক্ট থাকতো। আর তখনই আমার পলিটিক্সে আসার ইচ্ছে, ডিসিশন হয়েছিল যে আমাদের করার ইচ্ছে আছে, সেই মানসিকতা আছে, কিন্তু সেই সামর্থ্য নেই।
ডিসিশন। আচ্ছা আচ্ছা, বিগত এক বছর ধরে তো আপনার দল ক্ষমতায় আছে, কেন্দ্রে আছে, মণিপুরে আছে, ত্রিপুরায় আছে, আপনি নিজেও দায়িত্বে আছেন অনেকগুলো। আপনি এখন পর্যন্ত কি করেছেন তাহলে মণিপুরের জন্য?
না,
বা আপনি কোনো কারোর সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা করেছেন?
না না, এখানে এখন আমি এখানে থেকে এই সেট আপে থেকে মণিপুরে গভর্নমেন্ট আছে, ওদের অ্যাডমিনিস্ট্রেশন আছে। এখানে আমার সেই কোনো ক্যাপাসিটি নেই যে ক্যাপাসিটিতে আমি ওখানে গিয়ে ইন্টারফেয়ার করব। অ্যান্ড ওখানে খুব স্পর্শকাতর ব্যাপার, এখানে স্পেশালাইজড লোকরাই ইন্টারফেয়ার করা উচিত। এখানে আমার, হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি আমার অনেকের সঙ্গে কথা হচ্ছে।
এখন এখন হ্যাঁ, না, যেটা আপনি বলছিলেন যে আগেও এরকম সুযোগ মানে আপনি পাননি, এখন যদি মানে আপনাকে এরকম সুযোগ দেওয়া হয় বা আপনি অন্য কাউকেও যদি প্রেরণ করতে চান সেখানে ওই সিচুয়েশন, ওই তাদের সঙ্গে কমিউনিকেট করার যে বিষয়টা।
না না, ধরুন কমিউনিকেশন বা পার্সোনাল লেভেলে তো কমিউনিকেশন হয় অনেক কুকি ইউথদের সঙ্গে, মেইতেইদের সঙ্গে, সে অনেক ওখানে জানেন অনেক ট্রাইবস আছে, সবার সঙ্গে কমিউনিকেট হয়।
হুম হুম
আমার স্তরে যতটুকু সম্ভব যেই সব বিষয়গুলোতে সচেতন করা সেগুলো হয়ে থাকে, কিন্তু it can be possible in larger scale, কারণ আমার ওই ক্যাপাসিটিও নেই।
হুম হুম
আর ওখানকার গভর্নমেন্ট আছে, কেন্দ্রীয় সরকার দেখছেন পুরো বিষয়টা, স্পর্শকাতর স্থিতি ওখানে। এখানে সবার ইন্টারফেয়ার করাও ঠিক না এখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
একটা পোস্ট সিচুয়েশন একটা ট্রমা যে হয়, তখন আমরা গিয়ে আজকের থেকে ধরুন 6 মাস পরে, এক বছর পরে থিংস যখন নর্মাল ডাউন হবে, তখন এইসব সিচুয়েশনের পরও কিন্তু একটা ট্রমা থেকে যায়, মেন্টাল ট্রমা থেকে যায়, সেগুলোকে অ্যাড্রেস করা দরকার।
নিশ্চয়ই থাকবে।
তখন নিশ্চয়ই আমরা যাব, আমরা কথা বলবো মানুষের সঙ্গে, সোসাইটির সঙ্গে ইন্টারেক্ট করব, কীভাবে ওই ট্রমা থেকে বের করা যায় আবার।
আপনি বললেন যে মণিপুরের সেই পরিস্থিতি বা সেই ঘটনার পর আপনি সিদ্ধান্ত নিলেন যে রাজনীতিতে যাবেন, তা মানে আজ থেকে প্রায় কত বছর আগের ঘটনা?
It's like 40, almost 14 years.
14 years আগে আপনি সিদ্ধান্ত নিয়েছেন। এখন এই সিদ্ধান্ত নেওয়ার পর মানে কি ভাবছেন যে রিগ্রেট হচ্ছে নাকি ওকে আমি ভালো আছি?
না, না, নিজে ভালো থাকার বিষয় না, কারণ এটা তো
না, আপনি স্যাটিসফাই কিনা?
না, এটা স্যাটিসফ্যাকশন বলবো না, it's a continuous process. At the end of the day যখন I look back and I see কে এই কাজগুলো ভালো হয়েছে আমার দ্বারা, নিশ্চয়ই তখন স্যাটিসফ্যাকশনও থাকবে। হয়তো সব কাজ না করতে পারারও একটা দুঃখ থাকবে। After all, we have our limitations.
তো যারা নতুন প্রজন্ম, যারা সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করতে চায়, যে কোনো রাজনৈতিক দলে যারা অংশগ্রহণ করতে চাইছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? এটা কি শুধুমাত্র সমাজসেবা নাকি কোনো ক্যারিয়ার হতে পারে?
না, বাট ডেফিনেটলি দেখুন, এক তো এখানে এডুকেটেড লোকদের আসা উচিত এই ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে। বিভিন্ন স্পেশালাইজেশন আছে এমন লোকদেরও আসা উচিত।
হুম
আর রাজনীতি তো আমরা বিশেষ করে আমি almost I spend 14 years, তো 14 ইয়ার্স তো আমি আমার যত এন্ডেভার দিয়েছি, আমি not for time pass না, তো আমি ফুল টাইমই দিয়েছি।
হুম
তো it's a career. এখানে গভর্নেন্সের ব্যাপার আছে, এখানে পলিসি মেকিংয়ের ব্যাপার আছে, হ্যাঁ, তো এটা তো টাইম পাসের ব্যাপার না। তো ডেফিনেটলি it is career. এখন দেখুন, কেউ প্রফেশন একটা থাকতে পারে, পলিটিক্স কেরিয়ার হতে পারে। যেমন আমাদের এক্সাম্পল আছে অশোক সিনহা is by profession a doctor and a career politician. তো এমন অনেক এক্সাম্পল আছে। উনি বিভিন্ন ক্যাপাসিটিতে বিভিন্ন পোস্ট হোল্ড করেছেন, দায়িত্ব হোল্ড করেছেন। আমি 14 ইয়ার্স ধরে বিভিন্ন ক্যাপাসিটিতে বিভিন্ন অফিস হোল্ড করছি।
হুম হুম।
তো কেরিয়ার তো ডেফিনেটলি, এটা টাইম পাসের ব্যাপার না। You are dealing with fate of people. তো এখানে কেরিয়ার হিসেবেই নেওয়া উচিত। এখন not necessary career is connected to whether you are earning from it or not, এমন না বিষয়টা।
আচ্ছা,
প্রফেশন আলাদা জিনিস, আর ডেফিনেটলি it's a career.
অসংখ্য ধন্যবাদ অমিতবাবু আপনাকে। আজকের মতো হল্লাবোল'এর মুখোমুখি অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনারা সঙ্গে থাকবেন Hallabol।